আমাদের এই সমাজে একটি হারাম কাজ ব্যাপকভাবে চলতেছে, কেউ এই হারাম কাজকে হারাম মনে করে না। সেই হারাম কাজটি হচ্ছে, আমরা কোনো মানুষ থেকে জমি অথবা গাছ কিছু টাকার বিনিময়ে আমরা নিয়ে থাকি, অর্থাৎ এটাকে এগ্রিমেন্ট বলি অথবা কট বলি বিভিন্ন জায়গায়। মালিককে, জমির মালিককে অথবা গাছের মালিককে আমরা এই টাকাটা দিয়ে দিই। এরপরে জমি আমরা নিয়ে এই জমির থেকে ফসল বা বিভিন্ন ধরনের আমরা উপ উপকার নিই এই জমি থেকে। এই জমির ফসল নিজে আমরা নেই, নেওয়ার পরে দুই চার দশ বছর পাঁচ বছর যা যেরকম মানে সময় আছে, এই সময় আমরা ব্যবহার করার পরে ফসল নেওয়ার পরে ওই জমির মালিক থেকে আমরা পুনরায় যে টাকা দিয়েছিলাম ওই টাকা আবার পুনরায় ফেরত নিই, তারপরে তাকে তার জমি তাকে আমরা বুঝে দিই। এটা আমরা মনে করি হালাল, কিন্তু এটা পুরোটাই একটা হারাম কাজ। এই টাকাগুলো, এই জমির ব্যবহারগুলো এটা সুদের মধ্যে আমাদের চলে যায়। এটা একটা সুদ ভিত্তিক একটা কাজ, কিন্তু আমরা এটা আমরা সুদ মনে করি না, হালাল মনে করে এই কাজগুলো আমরা করতেছি নির্দ্বিধায়। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের হারাম কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। যদি আমরা এই সমস্ত বিষয়ে যদি অজ্ঞ হয়ে থাকি, না বুঝি যদি, তাহলে স্থানীয় ওলামায়ে কেরাম আছে, তাদেরকে আমরা জিজ্ঞাসা করে আমরা সঠিক পথে আমাদের জীবনকে পরিচালনা করব। অন্যথায় হারাম কাজ আমরা করবো, এই হারাম কাজের শাস্তি মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কঠিন শাস্তি দেবেন। তো সম্মানিত বন্ধুগণ, এ ধরনের কাজ হচ্ছে সুদের মধ্যে পড়ে যায়। জমি এগ্রিমেন্ট নেওয়া অর্থাৎ কট নেওয়া, জমি মালিককে টাকা দিয়ে সেই জমি নিজে ভোগ করা, অতঃপর ভোগ করার পরে ওই টাকাটা পুনরায় আবার ফেরত নিয়ে জমির মালিককে জমি বুঝে দেওয়া, এটা পুরো জমি একটা সুদ। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের কাজ থেকে আমাদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।